Welcome Ddk 24 Report পেজে। দেখতা পাররা নাও দৌড়, ও নাও আর নৌকা দৌড়র, বুঝছইন নি? আপনারা দেখউক্কা কত স্পিডে নাও আর দুইটা, সুনামপুর, সুন্দরপুর, তিলপাড়া, তিলপাড়া নাও খুব স্পিডে দৌড়ে আর আপনারা দেখতা পাররা কে জিতে কে হারে এগু আসলে দেখা যাইব। দুইটা নাও একলগে আর অনেক দূর থাকি কিন্তু নাওটাগুলা আর খুব স্পিডে আর। তো আপনারা যে যেখান থাকি আছইন অবশ্যই সবে লাইক দিবা, শেয়ার দিবা, ফলো দিবা, বেশি বেশি করি শেয়ার দিবা। আসলে নাও দৌড়টা দেখউক্কা খুব স্পিডে আর ইনো বহু দর্শক দেখার লাগি আছইন, সবে নাও দৌড় দেখার লাগি আইছইন। আসলে ঢাকা দক্ষিণ সুনামপুর চন্দরপুর তিলপাড়াত এই নাও দৌড়টা অর। ও দেখউক্কা, ওখান জিতি গেছে, ওখান হারি গেছে, ওখান জিতি গেছে, এই মুহূর্তে ওখান জিতছে আর ওখান হারছে। এখান রয়ে গেছে পিছনে, ওখান জিতছে নাও, দেখতা পাররা, আর এখান হারি গেছে, এখান অনেক পিছনে রয়ে গেছে। তো তারা অনেক দূর থাকি আইছইন নাওটা লইয়া। তো দেখতা পাররা অনেক মানুষ ইনো নাও দৌড় দেখার লাগি, মানে শত শত মানুষ আইছইন নাও দৌড় দেখার লাগি, রাস্তা উস্তা ব্লক, নাও দৌড় দেখার লাগি। আসলে খুব একটা ভালা লাগে রে। আমরা ছোট থাকতে দেখছি নাও দৌড়গুলা, এখন খুব মানে এই সময়ে নাও দৌড় দেখা আমরার কাছে খুব একটা ভালা লাগে, তা বলার বাইরে। তো আমি আছি সম্রাট আপনারার লগে, আমার বন্ধু কামরুলও আছে, নাও দৌড় দেখার লাগি। আসলে দেখতা পাররা, দুই দৌড় হইছে, দুইটা দৌড় হইছে নাও দৌড়।